নমস্কার বন্ধুরা, আমার ছোটবেলার স্মৃতিতে রবিবার মানেই ছিল মটনের গন্ধে ভরা দুপুর। সেই ঘ্রাণ, সেই স্বাদ আবার ফিরে পেতে আমি আজ রান্না করছি মটন কষা। আর আপনাদের সঙ্গে আমি ভাগ করে নিতে চাই আমার এই স্পেশাল রেসিপিটা, আর সাথে থাকবে কিছু ম্যাজিক্যাল টিপস। চলুন শুরু করা যাক। টিপস 1, মটনটাকে ভালো করে আমরা ভিনিগার দিয়ে মাখিয়ে নেব। এখানে আমরা দই একদমই ব্যবহার করব না। দই ব্যবহার করলে অনেক সময় মটনের কারিটা যেরকম চাইছি সেরকম নাও আসতে পারে। ভিনিগার মটনটাকে ভিতর থেকে সফট বানায়, তাই ভিনিগার দিয়ে ভালো করে মটনটাকে আমরা মাখিয়ে নেব। আর তারপরে আমরা একে একে মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। এর মধ্যে আমরা দেব তেজপাতা, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো আর মিট মশলা। আর এখানে আমরা একটা পেস্ট বানিয়েছি। এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে। এটাকে দিয়ে ভালো করে মটনটাকে মাখিয়ে নেব। আর দেবো একটু মধু। মধু দিলে কিন্তু মটনটা মিষ্টি হবে না, বরং মটনের স্বাদটা আরও বেড়ে যাবে। তাই অল্প একটু মধু আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে মিনিমাম 1 ঘন্টা রেখে দেবো। তবে ম্যারিনেট করা অবস্থায় যতটা বেশি সময় রাখা যায় ততটাই ভালো। আপনারা চাইলে এটা আপনারা ওভারনাইটও ফ্রিজে রেখে দিতে পারেন মাখিয়ে, বা 2-3 ঘন্টাও রাখতে পারেন। আর হাতে একদম সময় না থাকলে 1 ঘন্টা থেকে আধা ঘন্টা এটা রাখতে হবে। এখানে আমি রান্নাটা লোহার কড়াইতে করব। আপনারা চাইলে যে কোনো কড়াই ব্যবহার করতে পারেন, তবে লোহার কড়াইয়ের টেস্ট সবসময় বেড়ে যায়। এটা টিপস 2। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমরা আলুগুলোকে গোল্ডেন করে ভেজে নেব। এখানে আলুগুলোকে আগেই আমি কেটে হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আলুগুলোকে একটু গোল্ডেন গোল্ডেন করে ভাজবো।
এবার ওই একই তেলে আমরা তেজপাতা, শুকনো লঙ্কা, একটু সিনেমন স্টিক দিয়ে দেবো। আর দেবো 3টে বড় পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। মটনে পেঁয়াজটা সবসময় একটু বেশি লাগে। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে তার মধ্যে আমরা টমেটো কুচি দিয়ে দেবো। রঙের জন্য এখানে আমরা ব্যবহার করব একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু চিনি। টমেটোগুলো নরম হলে আর পেঁয়াজটা গোল্ডেন হয়ে আসলে আমরা এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মটনগুলো। এখানে আমাদের টমেটোগুলো বেশ নরম হয়ে এসেছে। এবার আমরা মটনগুলো এর মধ্যে অ্যাড করব। আর অবশ্যই পাত্রে লেগে থাকা মশলাটাও দিয়ে দেবো। এবার মিনিট 20 মটনটাকে ভালো করে কষাতে হবে। মটন কিন্তু ধৈর্য নিয়েই রান্না করতে হবে। খুব ভালো করে মটনটাকে আমরা এখানে কষিয়ে নেব। এখানে আমি 1 চামচ কেওড়ার জল ব্যবহার করেছি মটনটা কষাতে কষাতেই। আমি ভিডিওটা বানাতে ভুলে গেছিলাম, তাই দেখিয়ে দিলাম। কষানো হয়ে গেলে এবার প্রেসার কুকারে আমরা একটু ঘি দিয়ে তারপর মটনগুলো দিয়ে দেব। আমি এখানে 20টা সিটি দিই সাধারণত। 16টা সিটি দিয়ে মটনটা কষিয়ে নিই, তারপর ঢাকা খুলে আরও 4টে সিটি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিই। এইভাবে করলে আলুগুলোও গলে না আর মটনগুলো ভীষণ সফট হয়ে যায়। এরপর আমরা দিয়ে দেবো ধনে পাতা, যদিও এটা অপশনাল। টিপস 3 হলো আমরা এখানে গরম জল ব্যবহার করব। মটন কষাতে সবসময় গরম জল ব্যবহার করবেন। আর এখানে আমরা একটা ম্যাজিক্যাল মশলা ইউজ করছি। এই মশলার ডিটেলসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একবার হলেও গরম মশলার বদলে এই ম্যাজিক্যাল মশলাটা ইউজ করে দেখুন, আপনার হাতের মটন কষার প্রশংসা করতে সবাই বাধ্য হয়ে যাবে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আরও 4টে সিটি দিয়ে আমরা মটনটাকে নামিয়ে নেব। গরম ভাত, লুচি, পরোটা সবার সাথেই আপনারা এটা পরিবেশন করতে পারেন।
Stay tuned with Golden Days Diary, where every memory feel like home. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।